এক কৃষকের ঘরের পিছনে ছিল এক বেগুন গাছ। সেই বেগুন গাছে ছিল এক টুনটুনির বাসা। বাসার ভিতর তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উঠতে পারে না, খালি হা করে আর চিচি করে। সেই কৃষকের বাড়িতে ছিল মোটা কেঁদো একটা বিড়াল। বিড়ালটা ছিল খুবই দুষ্টু। সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল,
কি করিস রে টুনটুনি?
টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল,
প্রণাম মহারানী।
তাতে বিড়াল ভারী খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বলল,
বাবারা, তোরা উঠতে পারবি?
ছানারা বলল,
হ্যাঁ মা, পারবো।
টুনটুনি বলল,
তবে দেখ তো দেখি, ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা।
ছানারা তক্ষুনি উড়ে গিয়ে তাল গাছের ডালে গিয়ে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল,
এখন বজ্জাত বিড়াল আসুক দেখি, এমন মজা দেখাবো যে সারা জীবনে শিক্ষা হয়ে যাবে।
এর খানিক বাদেই বিড়াল এসে বলল,
কি করিস রে টুনটুনি?
তখন টুনটুনি পা উঁচু করে তাকে লাথি দেখিয়ে বলল,
দূর হ, লক্ষ্মী ছাড়ি বাজি বদমাস হতচ্ছাড়ি বিড়াল।
এই কথা বলেই সে ফুরুত করে উড়ে পালালো। পাজি বিড়ালটা তখন দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠতে গেল, কিন্তু না পারল টুনটুনিকে ধরতে, না পারল ছানাদের খেতে। শুধু শুধু বেগুন গাছের খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল।